C C C C C C রে আল্লাহ গো, এতদিন হলো আমরা এই হানি কিন্তু খাইতাম, আল্লাহর রহমত হলো কি হসা। তাহলে তোকে বারবার হেড ব্যথা করে কিলে, এতবার বাথরুমে ধরে কিলে, হলে হানির অবস্থা টাঙ্কির অবস্থা তো খুবই খারাপ। আর আরাম মারার আর আব্বার কথা হয়েছে কি, এই টাঙ্কি যে যদি আনালাইন পরিষ্কার করি এলে তেরস নগদ দশ হাজার টাকা পুরস্কার দিম তোরে। এই টাঙ্কি যদি আনালাইন পরিষ্কার হবে এটাই কল্পনা করতে পারি না। তো আই প্রচুর করে চলে এসেছি টাঙ্কি পরিষ্কার করার লাই, কারণ দশ হাজার টাকা আজকে পুরস্কার আইম যদি টাঙ্কি আনালাইন পরিষ্কার করিয়া লইতে পারি। কিন্তু আমি এটাও বুঝি না, মাত্র পাঁচ মিনিট সময়ের ভিতরে কিন্তু টাঙ্কিটা এরকম আনালাইন পরিষ্কার করিয়া লাইতে পারবে যে কোনো মানুষ। এটা লাই বলে আমি টাঙ্কি পরিষ্কারের কিছু ময় মশলা অনলাইনে তো অর্ডার দিছি, অনলাইনে তো অর্ডার টর্ডার দেওয়ার পর আমি সাধু চলিয়েছি। কিন্তু বিশ্বাস করেন আজকে কদিন নোয়াখালী যে পরিমাণ বৃষ্টি হইতেছে, আর মনে হয় গত বছর কি বন্যা হয়েছে, এই বছর এত ডেঞ্জারাস বন্যা হইব। আর কত হয়েছে বৃষ্টি হোক ঝড় হোক তুফান হোক কোনো সমস্যা নাই, আমার কথা হচ্ছে একটা আজকে দশ হাজার টাকা আমি ইনকাম করতে হইব, টাঙ্কিটা আনালাইন পরিষ্কার করতে হইব। আর টাঙ্কিটা আনালাইন পরিষ্কার দশ হাজার টাকা আল্লাহ হেটা নাও বাবুর, এই হানি যদি আমরা ঠিক মতো রেগুলার খাইতে থাকি, আঙ্কর তো যে কোনো মুহূর্তে আর্সেনিক পার্সেনিক হই আমরা পুরো অজ্ঞান ফাটির লোক হয়ে যাই। মেটালে তোকে প্রতিদিন কিরে একটু পর পর আমার আগা ধরে, একটু পর পর আমার আগা ধরে কেন? ওয়াই হলে টাঙ্কি তো পুরো অপরিষ্কার হয়ে রয়েছে। আজকে টাঙ্কি যে মনে হয় তিন চার বছর মনে পরিষ্কার করে না, তো না টাঙ্কি পরিষ্কার করছে, সবকিছু পরিষ্কার করছে, কিন্তু এই ময়লাগুলো ঠিক মতো উঠে না। কিন্তু আমি এমন এক জিনিস অর্ডার দিছি বাইরে ভাই, অর্ডার দিছি কোন পেজেতে এটা তো বলবো না, সেটা তো বলবো না, সেটা বলা যাবে না। আপনারাও ফেসবুকের মধ্যে টোকাইতে টোকাইতে হাই যাবেন, বিভিন্ন পেজ আছে। অর্ডার মেইন আসলে কোন পেজেতে আমি দিছি, আমার পেজের নামে ভুলে গেছি, কি জানি পিউরিফাই নাকি কি জানি একটা ফেসবুক পেজেতে অর্ডার দিছি। আরে বাবুরে টাঙ্কির ভিতরে রে না লগে I walk করে বমি করে যে আমরা এই অবস্থা টাঙ্কির ভিতরে হয়ে রয়েছে, আল্লাহ গো। কিন্তু এখন আমি তো টাঙ্কির ভিতরে ঢুকতে পারতাম না, কারণ টাঙ্কির মুখটা হচ্ছে ছোট্ট, টাঙ্কির মুখটা হচ্ছে সিয়ন। আমি চিন্তা করছি কি না আঙ্গুর আফির বুচুর করে ঢুকাই দিই। তা কারণ আমি এই পানি দিয়ে কি পরিমাণ মানে আমার কাছে ঘিন লাগতে আছে, কি পরিমাণ অপরিষ্কার, মানে এটা দেখার পরে কেমন জানি গা গির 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 করে উঠছে। কিন্তু চিন্তা করেন এই পানি দিয়ে আমি হাগি মুতার পর হসতে হয়, এই পানি আমি হাত ধুইতে হয়, সাবান দিয়ে হাত ধোয়ার পরে এই পানি দিয়ে আমি আবার হাতেটা ধুই। মানে আমি চিন্তা করি মাঝে মধ্যে এই হানি আই খাইয়ে হলাই ভুলে। ও মা গো আল্লাহ গো, এটার ভিতরে যে অবস্থা, ইস আল্লাহ গো, রাফিয়া কিন্তু কি উড়াছে গো, আল্লাহ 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 আল্লাহ। এই টাঙ্কির পানি আমরা ব্যবহার করি, আল্লাহ গো আল্লাহ আল্লাহ মাফ করো আল্লাহ। যারা যারা বাবুর টাঙ্কির অবস্থা মানে দূর অবস্থা রয়েছে, দয়া করে আপনার টাঙ্কির পানি পুনি খাইয়েন না। যতই কলের পানি আসুক, টাঙ্কির ভিতরে যে পানি আসুক, টাঙ্কি পরিষ্কার করেন ছাড়া টাঙ্কির পানি খাইবেন না। রাফি ভিতরে প্রথমে বুচুর করে ঢুকিয়ে আগে ডলা শুরু করছে, দেখতেছে হাজারো ডলি কোনো লাভ নাই, কিচ্ছু উঠে না, কিচ্ছু উঠে না। কিন্তু এমন এক মেডিসিন দিমু, একটু পরে মেডিসিনের ড্যাশ ড্যাশ এটা পত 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 করে সব বাড়ি যাবো। অন্যদিকে মেডিসিনের ভাই সাপাইটা যে শক্ত আছে, নাই খুলতে পারে না, খুলতে পারে না। জিদেনারে দানের লগে বাবুর যে শরীরে যে শক্তি বছর করে যে একটা টানের লগে গুলিয়ে লাইছে। মেডিসিন যে খোলার লগে বাবুর যে একটা গ্যারান আসছে, বাবুরে আনলিমিটেড গ্যারান, মানে গ্যারানের লগে লগে আয় অজ্ঞান হয়ে গেছে। আর মেডিসিন যে ডালা লগে দেখছেনি কি সুন্দর আস্তে আস্তে আগুন ধরে উঠছে, কি আগুন ধরে না মানে কি মিলে ধুমাটা আমার উঠছে, মানে এইটা এমন এক মেডিসিন বাইরে ভাই, মেডিসিন দেন লগে লগে পুরো ওয়াশ হয়ে যাইতে আছে। আর রাফির এন্দি তো আটকে যাইতে আছে মেডিসিনের গন্ধ পর আমি কি চেয়ে মুখের মধ্যে ফোম একটা চাবি দিচ্ছি, যখন না ভাইয়া থাক আমি হরে তো আটকে মরে যাই মাল্লার রহমত। পর আমি চিন্তা করে দেখলাম যে রাফির অবস্থা পুরো খারাপ হয়ে যাইতেছে, আর মেডিসিনের বিশ্রী একটা গন্ধ হইতেছে ভাই, মেডিসিন কিন্তু ভয়ঙ্কর একটা মেডিসিন, মেডিসিনের গন্ধে রাফি আসলে অজ্ঞান হয়ে যাইতেছে। পর রাফির মুখের মধ্যে সুন্দর করে গামছা এখানে চালাইছি, পুরো এই এখন মোটামুটি সোর লাইন দেওয়া যাইতে আছে। তো যাক আলহামদুলিল্লাহ সোর লাইন দেওয়া যাইলে সমস্যা না। আর কত হয়েছে আজকে টাঙ্কি আমি পরিষ্কার করি সারগুম, আমার একদিক দিয়ে আমি দশ হাজার টাকাও পামু, আগেও ভালো পানি দিয়ে হুঁচতে পারুম, কোনো সমস্যা নেই। তো মোটামুটি দেখতেছি মেডিসিন দেওয়ার পরে টাঙ্কি মোটামুটি প্রায় পরিষ্কারের দিকে, কিন্তু টাঙ্কি লাস্ট মুহূর্তে যে পানিগুলা, এই পানিগুলো আমরা হালাইতেছি না। জিদেনারে হারাইছি কইছি বই বালতিকে লইয়া সাদাতে নিছে না, এই যে কি সুন্দর চালাই দিয়ে যায়, কি সুন্দর মানে ইয়েনতে হিয়েন দি হিয়েনতে হিয়েন দি, এই যে উড়ি গেছে না আমি গেছে মা কি আল্লাহর রহমত। পোলা পাইন আজকাল মানে শর্টকাটে সব শেষ করিয়ে লাইতেছে, পোলা পাইন কোনো কাম কাজে করতেছে না, যে দুই সিঁড়ি না এই যে নামবো এটা হারানা। তো যাই হোক, পর রাফি যারা আবার বাইর করছি, ইজার পা চুলকানি বেড়ে শুরু করছে, মেডিসিনের ড্যাশ ড্যাশে বেলে পা চুলকাইতে আছে। পরে এই ভিতরে ঢুকে প্রথমে নিচের পানি যেগুলো আছে এগুলো আস্তে আস্তে পরিষ্কার করি। কি পানি পরিষ্কার করি আমি ভাবছি পানি মোটামুটি দেওয়া যাইতেছে, কিন্তু পানি যে এরকম বিশ্রী, C C C C C আল্লাহ গো, ও কালু গো, এই পানি ইস, এতদিন আমি এই পানি দিয়ে গোসল করতাম, ও বাবা গো, ইস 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 গো। তারপর রাফি আস্তে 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 মনে করেন যে বাড়ি দিই খোরা দিই মোটামুটি ওই পানি যেগুলো নিচের মধ্যে আটকে রয়েছে, কারণ নিচের পানি এগুলো থাকলে তার মনে করেন যে সুন্দর করে আমি পরিষ্কার করতে পারতেছি না। আর পানি যে অপরিষ্কার পানি, মানে আমি বুঝলাম না টাঙ্কি এত অপরিষ্কার হয়, কিন্তু মেডিসিনের কি একটা হিট, একটা জিনিস খেয়াল করছি না আপনারা, মেডিসিন আস্তে আস্তে মানে মোটামুটি ওই যে যে ময়লাগুলো আছে সাইডের পুরা ভিতরে যে ময়লাগুলো, ময়লাগুলোর আস্তে আস্তে গলা লাইতে আছে। আর অবশেষে আল্লাহর রহমতে আমাদের টাঙ্কিও পুরো আনালাইন পরিষ্কার হয়ে গেছে। একটু পরে দশ হাজার টাকা পরিষ্কার লইয়া লাইউ। মানে আমি এই মেডিসিন দেওয়ার পর একটা জিনিস ভাবি মনে হইতেছে পুরো একটা মিরাক্কেল ঘটনা আর কি। মানে এই মেডিসিনটা এমন একটা মেডিসিন, আমি চিন্তা করি যে মেডিসিনের ঢেস ঢেসে কি সুন্দর টাঙ্কিটা পুরো পরিষ্কার হয়ে যায়। যা কালার মতো পুরো টাঙ্কি পুরো সাদা আনালাইন পরিষ্কার হয়ে গেছে এবং আমি অনেক খুশি, সবাই অনেক খুশি। তারপর টাঙ্কি টুঙ্কি পরিষ্কার করে গেছি, একে কইয়ে খাইতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।